বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তবে দেখো, আজকে আমি আমার বাপের বাড়িতে এসেছি। এসে মাঠের মধ্যে ঘুরতে বেরিয়েছি। মাঠের মধ্যে দেখো একটা বেড়ি আছে, বেড়ির চারিপাশে সর্ষে ক্ষেত আছে। সর্ষে ক্ষেতগুলো দেখতে কত সুন্দর লাগছে, সর্ষের ফুলগুলো খুব সুন্দর লাগছে। তোমরা যারা শহরে থাকো নিশ্চয়ই তোমরা দেখতে পাও না এগুলো, তবে গ্রামের পরিবেশটা একটু দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখতেই তো পারছো, আমার ছেলে এসেছে, ছেলের বন্ধু এসেছে, আমি এসেছি, ব্যাস আমরা এই তিনজনে ঘুরতে বেরিয়েছি মাঠে। এইবার মাঠে ঘোরা শেষ হলে আমি চলে যাব। আমার দাদা বৌদি মা এক বাড়িতে চাল কুটছে, সেখানে আমি চাল কুটা বাড়িতে আমি যাব। তবে দেখো আমি যেতে চলেছি সেই বাড়িতে। এই দেখো আমি পৌঁছে গেছি চাল কুটে যেখানে সেখানটাতে। আমার তো দেখে খুব হাসি পাচ্ছে। দেখো বন্ধুরা, আমার দাদা চাল কুটছে, ডেকি পাড়াচ্ছে আর চালনি দিয়ে চালছে, বৌদি পাশে দাঁড়িয়ে আছে। তো চলো, চাল কোটা প্রায় শেষ হয়ে গেছে, এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসা মাত্রই বৌদি বসে গেছে পেঁয়াজ কুটতে মাংসর জন্য। এদিকে বোন বসে গেছে মাংসটা মানে পরিষ্কার করতে। এক একজন এক একটা নিয়ে বসে পড়েছে। আর এই পাশে দেখো মা কি করছে, দুধ জাল দিচ্ছে, দুধের মধ্যে গুড় দিল, বেশ দুধটাকে ভালো করে ফোটাচ্ছে। এইটার মধ্যে কি করবে, সাজের পিঠেগুলো ভিজাবে, যে সাজের পিঠে তৈরি করবে সেই পিঠেগুলো ওটার মধ্যে ভিজিয়ে দেবে। আর এখানে দেখো দু প্যাকেট গুঁড়ো দুধ ছিল, সে দু প্যাকেট গুঁড়ো দুধ একটুখানি ওখান থেকে দুধ নিয়ে ওটার মধ্যে করে গুলে দিচ্ছে। দেখো গুলতে শুরু করে দিয়েছে মা, দু প্যাকেট দুধ এখানে নিয়েছিল, গুলছে গুলছে গুলে ওটার মধ্যে দিয়ে দেবে, তাহলে স্বাদটা ভালো হবে পিঠেটার। আর দেখো এই পাশে সাজের পিঠেগুলোও বানাতে শুরু করলো মা, এক এক করে সব। দেখো কি সুন্দর লাগছে দেখো পিঠেগুলো। ঢাকা দিয়ে দিয়েছিল, ঢাকাটাও খুলে নিল। ফুলে ফুলে কত সুন্দর ফুলের মতন হয়ে গেছে পিঠেগুলো দেখতে, সাজের পিঠেগুলো দেখতেই তো পারছো তোমরা। তো দেখতে থাকো ভিডিওটা। নামানো হয়ে গেলো, একবার এবার নামানো হয়ে গেছে। এবার এপাশে বাইরে দেখো একটা খুব জলদিতে একটা উনুন খুঁড়ে দিল দাদা। তো এখানে ভাত বসিয়েছে, মানে জল গরম বসিয়েছে। এখানে কি হবে, ভাত রান্না হবে আর মাংস রান্না হবে বাইরেটাতে উঠানে। তো দেখো মাংস রান্না করতে বৌদি শুরু করে দিল। ফার্স্টে তেল দিল, তেল দেওয়ার পরে তেজপাতা দিয়ে দিল। আর দেখো এখন দেবে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিল। এপাশে দাদা আবার দিয়ে দিল কি একটা জিরে টিরে যাই হোক কিছু একটা দিল, গরম মশলা আখা আখা জিরে দিল আর আখা গরম মশলা দিল। তো আমরা এখানে সবাই আছি মোটামুটি, দাদা আছে, বৌদি আছে, বৌদির বোন আছে, বোনের বর আছে, বৌদি আছি, সবাই আমরা এখানে আছি। এই দেখো মাংসটা রান্না করছে কি করে দেখো, পেঁয়াজটা দিয়ে দিল ফার্স্টে।
আখা গরম মশলা দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিল। এই পাশে দেখো বোনের বর বলছে, বোনাই বলছে আমি একটু নেড়ে চেড়ে দিই তাহলে রান্নাটা আরও সুন্দর হবে। তাই বোনের বরও নাড়তে শুরু করে দিল মশলাটা। তো দেখো এখন আমার বৌদি মশলাটা কষাচ্ছে, বৌদি রান্নাটা করবে। বৌদি খুব সুন্দর রান্না করতে পারে। বাড়িতে কোনো মানে রান্নার প্রোগ্রাম হলে আমার বৌদি রান্না করে। এ দেখো এই পাশে আবার কী করছে, বৌদির বোনও একটু নেড়ে চেড়ে দিচ্ছে। মোটামুটি সবাই একটু করে নাড়তে শুরু করে দিয়েছে। তো মেন রাঁধুনি হবে আমার বৌদি, খুব সুন্দর রান্না করতে পারে, যেটা আমিও পারি না রান্না করতে, অত সুন্দর রান্না করতে, ঠিক আছে। তবে মশলাটা কষানো দেখেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর রান্না করতে পারে বৌদি, আর রান্নাটাও খুব সুন্দর করবে, দেখবে, দেখতে থাকো। তো চলো দেখতে থাকো তাহলে তোমরা ভিডিওটা। তা এখন দেখো মিট মশলা দিয়ে দিল এক প্যাকেট, কষাচ্ছে, দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবে। দেখো কষানো হয়ে গেছে, মাংসটা ঢেলে দিল, মাংসটা ঢেলে দিল, মাংসটা ঢেলে দিয়ে কষাতে শুরু করে দিয়েছে। দেখতেই তো পারছো কি করে কষাচ্ছে মাংসটা, মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছে। তো চলো দেখো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তবে কষাচ্ছে কষাচ্ছে মাংসটা কষাতেই থাকছে। আর এপাশে তো গরম জল করে আগে থেকেই হাঁড়িতে নামিয়ে রেখে দিয়েছে, ওপাশে দেখাই যাচ্ছে ওই যে। তো চলো মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। তো মাংসটার মধ্যে এখন দেখা যাক, তাহলে এপাশে গরম জল করা রয়েছে, তাহলে গরম জলটা দিতে লাগবে। এখন প্রায় কষানো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন কি করবে, ওখানে যে পাশে গরম জলটা রাখা রয়েছে ওটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছে, দেখতে থাকো। মাংসের মধ্যে গরম জলটা দিলে খুব সুন্দর হয়, তার জন্য বৌদি আগে থেকে গরম জল করে রেখে দিয়েছে। দেখো পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছে। এখন ওটাকে সুন্দর করে সিদ্ধ হবে মাংসটা, বেশ কিছুটা সময় জালও হবে, জালটাও মানে উঠতে শুরু করেছে। দেখো খুব সুন্দর জালটাও হচ্ছে ফুটতে শুরু করে দিয়েছে, মাংসটা ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো তাহলে দেখতে থাকো, মাংসটা তো আমার এক্ষুনি হয়ে যাবে। দেখো হয়ে গেছে, নামান কড়াই থেকে নামিয়ে দিল মাংসটা একটা পাত্রে। তো চলো মাংসটা কত সুন্দর হয়েছে দেখতেই তো পারছো, নামিয়ে দিচ্ছি একটা পাত্রেতে নামিয়ে রেখেছি। তো মাংসটা হয়ে গেছে। এখন এপাশে আবার ওই উনুনে ভাত বসিয়ে দিয়েছে। আর ঘরে তো মা রান্না করছে, পিঠে বানাচ্ছে রান্নাঘরের ভিতরে। আর এপাশে দেখো আমার দাদা বসে আছে, ওই যে সাদা জ্যাকেট পরে টুপি পরা, ওইটা আমার দাদা। আর ছেলেপেলেগুলো ওখানে খেলা করছে, আমার মেয়ে আছে, দাদার মেয়েরা আছে। আর এই পাশে দাদার শালা, মানে দাদার শালা না সরি, এটা মানে আমার বৌদির বোনের বর, মানে আমাদের বোনাই হয় এটা। আর এই পাশে টুপি পরা আমার বোন বসে আছে, বোনের বৌদির বোনও এখানে আছে। মোটামুটি আমরা সবাই এখানে আছি।
সবাই এখানে বসে আছি। ছোটোখাটো বলতে পারো ছোটোখাটো একটা পিকনিকের মতনই হয়েছে। ওখানে একটা ডিজে বাজছে, সেটাই তো বাচ্চা কাচ্চাগুলো নাচানাচি করছে। আর এই দেখো ঘরের মধ্যে আমার মা এই যে পিঠে বানাচ্ছে, তেলে পিঠেগুলো বানাচ্ছে। সাজের পিঠেগুলো বানানো হয়ে গেছে, এবার তেল পিঠে বানাচ্ছে। দাদা বলল যে তেল পিঠে খাবো, তাই এই মা তেল পিঠে বানাচ্ছে। এই যে ঘরের মধ্যে জানোই তো তোমরা যে কাঁচা মাটির উনুনে ভালো হয় এই সমস্ত পিঠেগুলো, পাকা মানে গ্যাসের উনুন আছে কিন্তু ওগুলো না ভালো হয় না। এই দেখো আন্দোসা পিঠেগুলো বানিয়ে রেখেছে এখানে। আর এই যে সাজের যে দুধের মধ্যে ভিজিয়েছিল যে পিঠেটা, সাজের পিঠেটা, সেইটা এই যে এই যে তেল পিঠেটা রেখেছি এখানটাতে। দেখতেই তো পাচ্ছ মোটামুটি হয়ে গেল পিঠেটা বানানো। তাহলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।